Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Demigod. এর বাংলা অর্থগুলি হচ্ছে অর্ধদেবতা, দেবতার মতো ব্যক্তি, অতিমানব। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে In mythology a demigod is the offspring of a god and a mortal. এর বাংলা অর্থটি হচ্ছে পুরাণে একটি অর্ধদেবতা একজন দেবতা এবং একজন মর্তের সন্তান। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Hercules is often described as a demigod due to his superhuman strength. এর বাংলা অর্থটি হচ্ছে তার অতিমানবীয় শক্তির জন্য হারকিউলিসকে প্রায়শই অর্ধদেবতা হিসেবে বর্ণনা করা হয়। ধন্যবাদ।